ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে ধৃত সিপিআইএমের যুব সংগঠনের নেতা কলতান দাশগুপ্ত গতকাল কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। তারপর আজ বিধাননগর উত্তর থানা থেকে প্রথমে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং বিধাননগর কোর্টে তোলা হলে সেখান থেকে তার জামিন হয়ে যায়। বিধাননগর কোর্টের বাইরে প্রচুর সিপিআইএমের যুব কর্মী সমর্থকদের উল্লাস এবং উচ্ছ্বাস কিন্তু দেখা গেল চোখে পড়ার মতো। দেখুন সেই চিত্র। Bureau report, Channel twenty four Now, সত্য কথা সবার আগে।
জুনিয়র চিকিৎসকদের লড়াইকে কুর্নিশ এবং এই ঘটনায় অনেককে বেআইনিভাবে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের তাদের নিঃশর্ত মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে।
দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে থাকো, একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, করে দাও, দাঁড়িয়ে করিয়ে দাও, দাঁড়িয়ে করে দাও।
হয়ে গেছে।
পুলিশের ভূমিকার বিরুদ্ধে কি আবার নতুন করে
পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকেই যথেষ্ট সন্দেহের মুখে, তথ্য প্রমাণ লোপাট করা ইত্যাদি ঘটনা, এবং এটা শুধু আজকের নয়, সুদীপ্ত সৈফুদ্দিন থেকে মইদুল আনিস খান, পুলিশের ভূমিকা সবসময় সন্দেহের চোখেই থাকে। ফলে পুলিশ কার নির্দেশে এই কাজ করছে সেই আসল মাথার কাছে পৌঁছাতে আমাদের হবেই। হ্যাঁ, ষড়যন্ত্র।
মালা পরানো, মালা পরানো।
এ গাড়ি আছে, গাড়ি আছে, দেখো।
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
শতরূপদা, আজকে কলতানদা জামিন পেয়েছে, কি বলবেন?
না, এটা হওয়ারই কথা ছিল, কিন্তু এই মিথ্যে মামলা যারা সাজিয়েছিল সেই পুলিশ অফিসার আর সেই তৃণমূল নেতা, এবার ওদেরও খবর আছে, ওদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া নিতে হবে।
পুলিশকে এরা
এটা দেখা যাচ্ছে তৃণমূল প্রেস কনফারেন্স করছে আর পুলিশ গ্রেপ্তার করছে, তৃণমূল ঘোষণা করছে কে।